আমাদের মাননীয় মন্ত্রী স্বপন দেবনাথ মহাশয়, উনি আমাদের পূর্ব বর্ধমান জেলার প্রার্থী মাননীয়া শর্মিলা সরকার, ওনারা মন্দিরের দিকে যাচ্ছেন। ওনারা আস্তে আস্তে আমাদের গোপীনাথ মন্দিরের দিকে যাচ্ছেন পুজো আরতি। উনি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন এবং আপনাদের সহযোগিতা। পূর্ব বর্ধমান জেলার প্রার্থী, তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী ডাক্তার শর্মিলা সরকার, পানীয় জল সংগ্রহ করুন।
ও ঠিক আছে, ফাঁকা তাহলে দেখবে।
হলমার্ক সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।